দেশের বিভিন্ন কর্মক্ষেত্রে চাকরিজীবী মানুষদের প্রতি ক্ষেপে উঠেছে বাংলাদেশের জনসাধারণ মানুষ। যেখানে এর আগে একটি হাসপাতালে আমরা দেখেছি দুর্নীতি ধরে রীতিমতো গণধোলাই দিয়েছে, এবার দালালকে গণধোলাই দিল হুজুররা। যেখানে হজ যাত্রীদেরকে নিয়েও হয় সিন্ডিকেট, তবে এই সিন্ডিকেট এবার থামবে এমন গণধোলাই খেলো যে যে কেউ এই হজ যাত্রীদের নিয়ে বা বিদেশে লোক পাঠাতে হয়রানি করাবে না, এমন গণধোলাইটাই দিয়ে নিল হুজুররা। দর্শক, গত পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকার শেখ হাসিনা পদত্যাগ ঘোষণা করে দেশ ছাড়েন। এরপর থেকে বাংলাদেশে শুরু হয় উত্তাল, সর্বক্ষেত্রে সংস্কার চলছে। যেখানে কেউ দুর্নীতি করে পার পাবে এমনটা ভাবছে সে আর টিকতে পারছে না। হুজুররা যেভাবে দালালকে গণধোলাই দিল দেখে নিন।